মা, আজকে তাহলে কি রেসিপি হচ্ছে?
হ্যাঁ, আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো, আতপ চালের ছিলকে বানাবো।
কিসের? আতপ চালের ছিলকে?
হ্যাঁ, অনেকে চকলিও বলে।
আচ্ছা, ছিলকে চকলিও বলে।
হ্যাঁ, চলে এসো।
চলো তাহলে দেখা যাক। মা, তাহলে এটা কি আছে?
এটা আমার আতপ চাল আছে, এটা আমি একটু পেস্ট করে নিয়েছি। এই যে এভাবে আতপ চালও হয়, ভাতের চালও হয়, সিদ্ধ চালও হয়, কিন্তু এটা আমার আতপ চাল।
আতপ চাল। আচ্ছা
এটা আমি রাত্রেবেলা ভিজিয়ে তারপর আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
আচ্ছা, মানে রাত রাত্রেবেলায় পুরো ইয়েটা ভিজতে দিয়ে নিয়ে সকালে মিক্সিতে বেটে নিচ্ছি।
হ্যাঁ, বেটে নিয়েছি।
এটা শিলনোড়াতেও বাটা যায়।
এরপরে শিলনোড়াতেও বাটা যায়, মিক্সিতেও বাটা যায়, যার যেটা সুবিধা।
হুম,
আমি মিক্সিতেই বেটেছি। এই যে এরপরে আমি নুন দেবো স্বাদ মতো।
এরপর কী করবে?
এখানে আমি এক চামচের মতো নুন দিচ্ছি, এটাই আমার লাগবে, আন্দাজ মতো দিয়ে দিতে হবে।
দিয়ে এটা ভালো করে মিক্স করে নিচ্ছ।
গুলে নেব। হ্যাঁ
তাহলে নুনটা মিক্স করে নিচ্ছ নাকি?
হ্যাঁ, নুনটা মিক্স করছি। এরপরে আমি একটু গরম জল দেবো।
গরম জল।
হ্যাঁ, উষ্ণ, একটু পাতলা করব। এটা কিন্তু বুঝে নিতে হবে কেমন পাতলা করতে হবে। এই যে এর থেকে বেশি মোটাও না, বেশি পাতলাও না, এইভাবে রাখতে হবে ব্যাটারটা।
আচ্ছা,
এই যে
তাহলে এটা তোমার এদিকে রেডি নাকি?
এটা আমার রেডি, গ্যাসের তলায় যাব।
এরপর তুমি গ্যাসে যাবে না? চলুন বন্ধুরা, এরপরে মা কী করছে সেটা দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, বর্ষাকাল তো, এই দেখুন বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছেন গাছের কি অবস্থা, সব বৃষ্টিতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, পুরো বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে কিন্তু মা যেটা বানাচ্ছে ছিলকা বা চকলি জমে যাবে কিন্তু। চলুন এরপর দেখাচ্ছি। মা এই দেখুন গ্যাসে তাওয়াটা বসিয়ে নিয়েছে, এটা গরম করছো নাকি তুমি?
হ্যাঁ, এটা আমি ফুল গরম করব।
আচ্ছা,
হয়ে গেছে বন্ধুরা।
গরম হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এরপর আমি একটু তেল ব্রাশ করে নেব। এটাতে খুব একটা বেশি তেল লাগে না,
মানে যাতে না পেছনটাতে যা লেগে যায় এটা।
লেগে যায়, লেগে যায়।
এটা কি দিয়ে খাওয়া যায় না? ঘুগনি দিয়ে নাকি?
এটা ঘুগনি দিয়ে খাওয়া যায়, গুড় দিয়ে খাওয়া যায়, সবজি দিয়েও খাওয়া যায়। এটা আমি ঢাকনা দিয়ে দেবো।
আচ্ছা, কতক্ষণ? মানে মিডিয়াম আছে।
মিডিয়াম আছেই আমি রাখবো, খুব একটা হাইয়ে রাখবো না, পুড়ে যাবে একটু।
হুম, মোটামুটি দু তিন মিনিট নাকি?
হ্যাঁ, দু তিন মিনিট। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
তো বন্ধুরা আমরা ফিরে চলে এসেছি। মা দেখো ঢাকনাটা তুলো।
এই যে,
বাহ, হয়ে গেছে।
হুম,
এবার ওই পিঠটা করবে।
এই পিঠে একটু দিয়ে দেবো। এটা খাওয়া খুব ভালো, আর খুব ভারী ভারী পেটটা লাগে, এমনিতে মনে হয় যে খুব ভারী জিনিস খেয়েছি।
হ্যাঁ, মানে একবার নাস্তার সাথে যদি খেয়ে দাও তো অনেকক্ষণ তোমার খিদা লাগবে না।
হ্যাঁ বাস বাস, হ্যাঁ এটা আমার রেডি, বেশি সময় লাগে না, এটা আমি তুলে নেব। এই যে, হ্যাঁ
কমপ্লিট হয়ে গেছে। বাহ, বাস এইভাবেই তো বানাচ্ছ না?
এইভাবেই বানাবো আমি সবগুলো।
তো বন্ধুরা দেখে নিয়েছেন খুব সহজ রেসিপি।
আর একটা দেখাচ্ছি, এইভাবে ব্রাশ করতে হবে তেল।
আরেকটা দেখিয়ে দিচ্ছি দেখুন মা। প্রথমে হ্যাঁ কড়াইয়ে, মানে কড়াই বা ইয়েতে তুমি তাওয়া যেটা বসাচ্ছ।
হ্যাঁ তাওয়াতে বড় ছোট করা যায়, যদি একটু বড় করতে কেউ চাই তো বড়, আমার এটা একটু ছোট আছে তাওয়াটা, ওই জন্য আমার ছোট হচ্ছে।
হুম হুম এখানে যেখানে এইভাবে তোমার ইয়ে হচ্ছে সেখানে ওইটা দিয়ে দিতে, আর ঢাকনাটা প্রতিবারই দিতে হবে না?
একটু দিয়ে দিলাম, এটা ঢাকনা দিয়ে দেবো, প্রতিবারই ঢাকনাটা দিতে হবে, তাহলে ভালো সিদ্ধ হয়।
হুম। কি বন্ধুরা আপনারাও মনে হচ্ছে বানাতে পেরে যাবেন কি? সহজ রেসিপি আছে, খুব সহজ রেসিপি।
এটা খুব সহজ রেসিপি,
যদি কোনো অসুবিধা হয় আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা আমরা আরও
খুব তাড়াতাড়ির মধ্যে, শুধু চালটা ভেজার জন্য অপেক্ষা করতে হবে।
হুম হুম না কমেন্টে যদি জানিয়ে দিই তাহলে আরও ভালো করে বলা মানে বলে দেওয়া যাবে যদি কারো ভুল কিছু হয় তো।
হ্যাঁ
মেন হচ্ছে বাটারটা, কি বাটারটা ঠিক মতোভাবে তোমাকে করতে হবে, মানে বেশি লুজ করা যাবে না বা বেশি মোটাও।
ব্যাটারটা করতে হবে না, বেশি পাতলাও না বেশি ঘনও না।
হুম এই ব্যাপারটা মনে হয়ে গেছে নাকি?
এটা হয়ে গেল, বেশি সময় লাগে না তো, দু থেকে তিন মিনিট
বাহ,
হয়ে গেল। আপনা আপনি এই যে সাইডগুলো ছেড়ে যাবে।
ছেড়ে যাবে।
হ্যাঁ
বাহ, আমার কিন্তু এটা বেশি ভালো লাগে কি বলুন তো, একটু হালকা হালকা যখন পুড়িয়ে যায় না, মানে ব্রাউনিশ ব্রাউনিশ ভাবটা হয় না, ওইটা বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
এক পিস করবে তো ওইটা, ওই একটু বেশি করে একটু ইয়ে করবে, ওইটা বেশি ভালো লাগে আমার।
ঠিক আছে, ব্রাউন কালার।
হুম, আমাকে বন্ধুরা এগুলো কিন্তু বেশি ভালো লাগে, মানে এই এই পুরোটা একটু ব্রাউন করে পুড়বে না, সেটা বেশি ভালো লাগে।
এটা আমার রেডি, এটা তুলে নেব।
এটাও রেডি।
এই যে
বাহ, খুব সুন্দর।
এভাবে আমি সবগুলো বানিয়ে নেব।
ঠিক এখন রেডি হয়ে গেছে ছিলকা বা চকলি, পুরুলিয়ার ভাষায় আমাদের ছিলকাই বলে, চালের ছিলকা বা চকলি। এরপরে আপনার কমেন্টে জানাবেন কে কীভাবে বলেন এটা। এইভাবে দেখুন ঘুগনি দিয়ে আমরা ঘুগনি বানিয়ে নিয়েছি, আপনারা অন্য কোনো সবজিও বানাতে পারেন, আলুর দম বানাতে পারেন, বা অনেকে গুড় দিয়েও খায় নাকি মা?
হ্যাঁ সব দিয়েই খাওয়া যায়।
সব দিয়ে খাওয়া যায়। দেখুন এইভাবে রেডি করে নিয়েছে। ফাইনালি বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর Sarama Kitchen আমাদের চ্যানেল যে আছে সেটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো তাহলে এখানেই শেষ করলাম। পরের দিন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে একটা নতুন রেসিপির সাথে। টাটা।